আরে এখানে এই বাজে খাবারটা কে রাখলো? আমি এখন এই বাজে খাবারটা মাছদের খেতে দেব। এই নে মাছেরা, তোরা এই বাজে খাবারটা খেয়ে ফেল। আরে নিশু, তুমি এটা কি করছো? এই খাবারটি আমি রেখে দিয়েছি রান্না করার জন্য। খাবারটা তুমি নষ্ট করছো কেন? এটা তো ভালো একটি খাবার। এটা কোনো ভালো খাবার হলো? এসব খাবার তো আমি কখনো খাই না। আমি আজ এই খাবারটি এমনভাবে রান্না করব তুমি দেখে লোভ সামলাতে পারবে না। নিশুকে আজ আমি দেখিয়ে দেবো এই খাবারটি কত সুস্বাদু। আজ আমি এমনভাবে রান্না করবো আজকে খাওয়ার পর নিশু প্রতিদিন এই খাবারটি খাইতে চাইবে। আমি এই খাবারটি কত কষ্ট করে ম্যানেজ করেছি আর নিশু এই খাবারটি মাছদের খেতে দিচ্ছে। এবার আমি খাবারটা রান্না করতে বসিয়ে দেব। বন্ধুরা, আমি খাবারটি রান্না করতে বসিয়ে দিয়েছি। এর মাঝে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। খাবারটি রান্না হয়ে গেছে, এবার আমি কিছু মশলা অ্যাড করে দিব। ওয়াও, খাবারটা থেকে অনেক সুন্দর একটি স্মেল আসতেছে। খেয়ে দেখি তো এটি কেমন মজা। আম গাম গাম। আরে নিশু, তুমি কি করছো? খেতে চলে আসো। আরে সত্যি তো তুমি এটি অনেক সুন্দর করে রান্না করেছো। খাবারটি থেকে অনেক সুন্দর একটি ঘ্রাণ বেরোচ্ছে। অম অম অম, এটা থেকে আসলে অনেক সুন্দর একটি খাবার হয়েছে। আর এখন থেকে এই খাবারটি প্রতিদিন বানাবে বানাতে পারি তাহলে বন্ধুদের একটা ভিডিওতে লাইক করতে হবে আর কমেন্টে বলতে হবে এই খাবারটি বন্ধুরা খেতে চায় কিনা।